আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আপনি কি কখনো এমন অবস্থায় পড়েছেন যখন প্রিয় মানুষটি আপনাকে পাত্তা দেয়নি? যারা আপনাকে অবহেলা করে, জানেন কি তারা অজান্তেই আপনার সাফল্যের রাস্তা তৈরি করে দিচ্ছে? এখানে আমরা দশটি উপায়ের কথা বলব যা আপনাকে সাহায্য করবে। নাম্বার এক, তাদের পছন্দকে সম্মান করুন। তারা যদি আপনাকে পাত্তা না দেয়, তাহলে তাদের সিদ্ধান্ত গ্রহণ করুন। এটি তাদের সমস্যা, আপনার নয়। হালকাভাবে নিন আর তাদের সিদ্ধান্ত গ্রহণ করুন। আপনার নিজের প্রতি মনোযোগ দিন আর আপনার কাজের উপর ফোকাস করুন। নাম্বার দুই, প্রতিশোধ নয়, নিজেকে প্রমাণ করুন। অন্যদের চুপ করিয়ে দিতে হলে আপনার উন্নতিই যথেষ্ট। নাম্বার তিন, অবহেলাকে ফুয়েল বানান। যেখানে কেউ আপনাকে পাত্তা দেয় না, সেখানে আপনি নিজের লক্ষ্য আরও পরিষ্কার করে ফেলুন। নাম্বার চার, নিজেকে প্রাধান্য দিন। যখন আপনি অবহেলিত বোধ করেন, তখন আপনার নিজের প্রতি বেশি মনোযোগ দিন। নিজের যত্ন নিন আর আপনার কাজের উপর ফোকাস করুন। নাম্বার পাঁচ, সেলফ গ্রোথ এ মনোযোগ দিন। নতুন কিছু শেখা, নিজের দক্ষতা বাড়ানোর চেষ্টা করুন। এগুলো আপনাকে ভেতরে ভেতরে আরও শক্তিশালী করে তুলবে। নাম্বার ছয়, নিজেকে সম্মান করুন। অবহেলিত হওয়ার কারণে নিজেকে ছোট মনে করবেন না। আপনার মূল্য আছে আর আপনি সম্মান পাওয়ার যোগ্য। নাম্বার সাত, আপনার জীবন থেকে তাদের সরিয়ে দিন। যদি অবহেলাটি আপনার জীবনকে প্রভাবিত করে, তবে তাদের সাথে সম্পর্ক শেষ করার কথা ভাবুন। নাম্বার আট, অন্যদের সঙ্গে সম্পর্ক তৈরি করুন। যারা আপনাকে ভালোবাসে আর সম্মান করে, তাদের সঙ্গে সময় কাটান। তাদের সঙ্গে আপনার সম্পর্ক গভীর করুন। নাম্বার নয়, নিজের উপর বিশ্বাস রাখুন। নিজেকে ক্রমাগত উন্নত করতে থাকুন। নাম্বার দশ, নীরব থাকুন। ফলাফল বলবে যে কি হবে। অবহেলা একটি কঠিন পরিস্থিতি হতে পারে, কিন্তু এটা আপনার জীবনকে নিয়ন্ত্রণ করতে পারবে না। আপনার জীবনেও যদি কেউ আপনাকে অবহেলা করে, মনে রাখবেন আপনি নিজেই নিজের সবচেয়ে বড় শক্তি। যারা আপনাকে অবহেলা করে, একদিন তারাই আপনার প্রশংসা করবে। আজ থেকেই শুরু করুন আর সময় প্রমাণ দেবে আপনি কে।
ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। এরকম আরও ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের ভিডিওয়। ভালো থাকবেন।